আজ সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের বোগদা এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে চা চক্রে বসেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। সেখানে তাকে সাংবাদিকরা লোকসভা নির্বাচনের আগেই নির্বাচন কমিশনারের পদত্যাগ নিয়ে কিছু প্রশ্ন করেন। এছাড়াও সাম্প্রতিককালে ঘটে চলা কিছু বিষয় নিয়েও তাকে প্রশ্ন করা হয়। তার মুখে শুনে নিন তিনি কি উত্তর দিয়েছেন।
আমার জানা নেই কেন করেছেন, কি ব্যাপার, এটা তো উপরের ব্যাপার। ভোট এলে রাজ্য সরকারের বোধোদয় হয়। রামনবমী যে এত গুরুত্বপূর্ণ, তা এত বছর কেন ছুটি দেননি? পশ্চিমবাংলায় এত ধুমধাম করে বেশ কয়েক বছর ধরে রামনবমী উদযাপন হচ্ছে। এবার হয়তো রাম মন্দির প্রতিষ্ঠার পরে সরকারের সুমতি হয়েছে, যাই হোক স্বাগতযোগ্য। দেখা যাক, এখন জনগণ তো তাদের বিরুদ্ধেই গর্জন করছে, এখন ওনারা কি গর্জন করেন দেখা যাক। খালি মোদিকে গালাগালি দেওয়া ছাড়া কিছু করার নেই। আর এটা যতটা করবেন সাধারণ মানুষ তত মোদির দিকেই যাবেন। সন্দেশখালির মানুষের কাছে দাঁড়াবার জন্য বারবার আমরা চেষ্টা করেছি যাওয়ার, সরকার আটকেছে। কিন্তু গণতান্ত্রিক দেশে কোনো পার্টির কোনো প্রোগ্রাম বা কোনো নেতার অভিযানকে কেউ আটকাতে পারে না বেশি দিন। তার জন্য আদালত আছে, তার কাছে বারবার আমরা গেছি। আমি আশা করব ওখানকার সাধারণ মানুষ নিজেদের খুব অসহায় বোধ করছিলেন, বারবার অত্যাচার অন্যায়ের সম্মুখীন হচ্ছিলেন। আমাদের পার্টির নেতারা গেলে তাদের মনোবল ফিরবে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।